নমস্কার। তো কথা হচ্ছে, অতীতে যখনই এই বিষয় নিয়ে এই চ্যানেলে আলোচনা হয়েছে তখন একটা কথাই বলেছি যে bjp কিংবা সিপিআইএমের মতো যে রাজনৈতিক দলগুলি আছে সেই রাজনৈতিক দলগুলির ক্ষেত্রে, মানে সংগঠন ভিত্তিক রাজনৈতিক দলগুলির ক্ষেত্রে যেটা দেখা যায়, সাংগঠনিক বৈঠক হওয়ার পরই কিন্তু বিভিন্ন পদে কাকে বসানো হবে বা হবে না এটা ঠিক হয়ে থাকে। তাই বর্তমানে যে আলোচিত বিষয় পশ্চিমবঙ্গে পরবর্তী রাজ্য bjp সভাপতি কে হচ্ছেন এটা নিয়ে যখন আলোচনা শুরু হয়েছে তখন এটাই বলেছি যে বিজেপির পরবর্তী রাজ্য bjp সভাপতি কে হবেন এটা বোধহয় আগে থেকে অমিত শাহ কিংবা নরেন্দ্র মোদীও বলতে পারবেন না। আর এখন এবার যেটা দেখতে পাওয়া যাচ্ছে যে পশ্চিমবঙ্গে পরবর্তী রাজ্য bjp সভাপতি কাকে করা হবে এটা নিয়ে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব তিনজনের নাম প্রস্তাব করেছে তিনটি আলাদা রাজ্যের ক্ষেত্রে, একটি পশ্চিমবঙ্গের জন্য এবং বাকি দুটো অন্য রাজ্যের জন্য। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পরবর্তী রাজ্য bjp সভাপতি কাকে করা হবে এই বিষয়ে কমিটি গঠন করার জন্য নেতৃত্ব ঠিক করে দেওয়া হয়েছে, যেখানে সেই নেতৃত্বতে নেতা হিসাবে bjp সাংসদ তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রবি শঙ্কর প্রসাদের নাম প্রস্তাব করা হয়েছে। আর এই বিষয়ে এবার বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে আবারও ঠিক সেই আগের মতোই বলা শুরু করলো রবি শঙ্কর প্রসাদের সাথে বিজেপির প্রাক্তন রাজ্য bjp সভাপতি দিলীপ ঘোষের সাথে নাকি খুব ভাব আছে, যে কারণেই রবিশঙ্কর প্রসাদ পরবর্তী রাজ্য bjp সভাপতি হিসাবে দিলীপ ঘোষের নামই আবারও প্রস্তাব করবেন। কিন্তু আবারও ঠিক সেই একই কথাই আপনাদেরকে বলতে চাই, এটা কিন্তু একদমই একটা ভ্রান্ত ধারণা, কারণ বিজেপিতে কিন্তু এরকমটা হয় না যে কারুর কাউকে ভালো লাগে আর তাকেই সেই পদে বসানো হয়। এটা কিন্তু অন্তত bjp বা সিপিআইএমের মতো রাজনৈতিক দলগুলিতে কিন্তু হয় না। তাই আপাতত আর কিছুদিন আপনারা প্রত্যেকে অপেক্ষা করে যান, আশা করি খুব শীঘ্রই আপনারা পরবর্তী পশ্চিমবঙ্গ রাজ্য bjp সভাপতি কে হচ্ছেন এটা তখনই জেনে যাবেন।